গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট দিন Kolkata, আর বেশ ঠান্ডা এখানে। এখানে এখন 20 ডিগ্রি সেলসিয়াস চলছে। সারা রাত্রির না এখানে এসি চলেছে ঘরের মধ্যে রুমে, আর এসিটাকে না কন্ট্রোল করতে পারছি না। তো যাই হোক, রুমে তো জানলা ঠানলা সমস্ত কিছু বন্ধই রয়েছে, তার জন্য এবার এসিটাও আমি বন্ধ করতে পারছি না। তো বেশ ঠান্ডা ঠান্ডা লেগেছে। আমি বাড়ি থেকে দেখো এই যে চাদর নিয়ে এসেছি, এই চাদরের সাথেই মানে এদের যে চাদর দিয়েছে সেই চাদরের মধ্যেই আমার চাদর মানে ইউজ করছি। এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সব কিছু ঠিকঠাক আছে, ভালোই আছে। এটা হচ্ছে আমরা রয়েছি হচ্ছে Sodepur এ সাই বাবার মন্দির, তার পাশেই এই হোটেলটা আমাদের। তার সাথে সাথে আমি আরও একটা জিনিস শেয়ার করতে চাই একদম ব্লগের শুরুতেই, যে আমার কিন্তু কলকাতায় নিজের বাড়ি রয়েছে, তা সত্ত্বেও আমি হোটেলেই উঠেছি থাকার জন্য। এর পিছনে কিন্তু কিছু কারণ রয়েছে, যেটা আমি একদম ব্লগের শুরুতেই ক্লিয়ার করতে চাই কথাটা। অ্যাকচুয়ালি 2 মাস আগে আমার মায়ের অপারেশন হয়েছে, ব্যাক পেন, মায়ের খুব ব্যাক পেন হতো, তো নার্ভের অপারেশন হয়েছে ওখানে কোমরে। তো ওই কারণে মা জাস্ট এখন ঘরের মধ্যে হাঁটাচলা করতে পারে, কিন্তু মায়ের আয়া রয়েছে বাড়িতে, মা ফিজিওথেরাপির ট্রিটমেন্টও নিচ্ছে বাড়িতে। তো এই অবস্থায় না আর আমাকে কলকাতায় এখানে না বাধ্যতামূলকভাবে আসতে হয়েছে একটু দরকারে, মানে সেই কারণে আমি মাকে না মানে ট্রাভেল দিতে চাইছি না। তো এই কারণে আমি আগেই ঠিক করেছি, মানে যখন আমি ফ্লাইটের টিকিট কেটেছি তখনই আমি ডিসিশান নিয়েছি আমি হোটেলেই থাকবো। এই ডিসিশানটাতে মায়ের একটুও মানে খুশি হয়নি, খুবই রাগারাগি করেছে। কালকে যখন রাত্রিবেলা গেছিলাম খুবই দুঃখ পেয়েছে, কারণ আমি মাকে আগে থেকে না জানাইও, মানে কোনো কিছু জানাইনি, জাস্ট আসবো যা তার আগে কিছুদিন আগে যেরকম তোমাদেরকে জানিয়েছি যে আমার কলকাতায় যেতে হবে, মাকেও এরকম জানিয়েছি যে আমার কলকাতায় আসতে হবে। অ্যাকচুয়ালি দেখো, আমি যদি এখন বাড়িতে গিয়ে উঠি, মাকে না ভীষণ দৌড়োদৌড়ি করতে হবে, এই ওরা আসবে ঘর পরিষ্কার করো, এই রান্না বান্না করতে হবে, তার বাজারপত্র আনো। আমার মা তো এখন একা একাই থাকে না বাড়িতে, জাস্ট নিজের মতন ডাক্তারবাবু মাকে আলাদা ডায়েট দিয়েছে, সেই অনুযায়ী মা খাওয়া দাওয়াও করে। তো এই কারণে না আমি মাকে আর ট্রাভেল দিতে চাইনি, তো এই কারণেই আমি হোটেলে থাকার ডিসিশান নিয়েছি। তো যাই হোক, ডিসিশানটাও আমার, আর আমি এটা ভালো ঠিক মনে করেছি মায়ের জন্য, সকলের জন্য, তাই আমি এই ডিসিশানটা নিয়েছি। এখন কি হয়েছে বলতো ব্যাপারটা, আমার নিজেরও না শরীরটা ভালো না। আমি না এখন চাইছি যত তাড়াতাড়ি হোক ব্যাঙ্গালোরে ফিরতে, কিন্তু সেটা তো আর আমি বললেই হবে না। আমিও কিন্তু একটা ডেট অবধি এখানে থেকে তারপর আমি ফ্লাইটের টিকিট মানে করা রয়েছে, তবে আমি ফিরবো। তো এখন দেখা যাক, এটাই তোমাদের জানিয়ে রাখলাম যে আমি কেন এখানে এসে হোটেলে রয়েছি নিজের বাড়ি থাকা সত্ত্বেও, কিছু করার নেই আমার। তো চলো এখন আমি রেডি হইনি, এখন অবধি তো কিছু খাওয়া দাওয়া করিনি, জাস্ট ঘুম থেকে উঠেছি। রাত্রে না আমার ঘুমটাও ঠিকঠাক হয়নি, কোনো নতুন জায়গা আসলে না আমার একদমই ঘুম ঠিকঠাক হয় না। নিজের বাড়ি ছাড়া, নিজের ঘর ছাড়া আমি কোথাও মানে গিয়ে থাকতে পারি না, খুব সমস্যা হয় আমার। আর যে কারণে কলকাতায় আসা না, আজকেই হচ্ছে সেই কাজটা, তো সেই কাজটা সেরে ফেলবো। অ্যাকচুয়ালি আমাদের পোস্ট অফিসে যেতে হবে, কিছু কাজ আছে, একটা টাকা তোলার ব্যাপার আছে, যেটা অলরেডি 2 মাস আগেই না আমাদের ওটা ইয়ে হয়ে গেছে, তো হ্যাঁ ম্যাচিওর হয়ে গেছে, তো আমরা না ওটা আর তুলতে আসিনি, এমনি ফেলে রেখেছিলাম। তো মাই এটা বলেছিল যে হ্যাঁ তোদের ম্যাচিওর হয়ে গেছে, তোরা এটা তোলার একটা ব্যবস্থা কর, আর এইসব। আর এখানে বুঝতেই পারছো এখানে অনেক দিন হয়ে গেছে, তো ওই সব কারণে বাধ্যতামূলকভাবেই না আমাদের কলকাতায় আসতে হয়েছে। তো আজকে সেই কাজটা, তো যাই গিয়ে শাড়ি ফার্স্টেই মায়ের ওখানে যাব, জামা কাপড় সমস্ত কিছু কালকে যা যা পরে এসেছি, এই চাদর টাদরগুলো সমস্ত কিছু ওয়াশিং মেশিনে কাছাকাছি করব। তো এগুলো নিয়ে এখন মায়ের ওখানে যাবো। আর দেখি ব্রেকফাস্ট যদি তার মাঝখানে কিছু করতে পারি। ইভেন মাকে না আমি বলেছি বাড়িতে কিছু খাওয়া দাওয়া করবো না, বাইরেই সব খাওয়া দাওয়া করবো। এই শুনে মা ভীষণ ভীষণ দুঃখ পেয়েছে, কিন্তু কি করব, এটাই আমার মনে হচ্ছে একমাত্র ঠিক, তো আমি এটাই করছি। এই দেখো স্ট্রবেরি বেদানা সমস্ত ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি, কিছুটা খেয়েছি কিছুটা এই যে রয়েছে। রাত্রির বেলা দেখো এখানে বাদাম ভিজিয়েছি, ছোলা ভিজিয়েছি আর খেজুর ভিজিয়েছি, এগুলো খাবো এখন ফার্স্টে। তো এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি, জ্যাকেটটা আর পরলাম না, ঠান্ডা ঠান্ডা আমি জানি একটু লাগবে, ওর জন্য টুপিটা পরে নিয়েছি। সেদিন ডিক্যাথলন থেকে নিয়েছি এই টুপিটা, বেশ পছন্দ হয়েছে। আর জ্যাকেটটা এই কারণেই পরলাম না, কারণ জ্যাকেটটাও কেচে দেবো, ওটা তো উলেন জ্যাকেট, ওটাও গিয়ে মায়ের ওখানে ওয়াশিং মেশিনে সব কাছাকাছি করবো। আর আমার মনে হয় না জ্যাকেট ফ্যাকেট কিছু পরার দরকার আছে। আমি এই সিম্পল কুর্তিটা নিয়ে এসেছিলাম, এটাই আজকে পরে নিয়েছি। এখন বাজে সকাল 8:45, বেরিয়ে গেছি হোটেল থেকে। হোটেলটা তো আমার গির্জায়, তো গির্জা থেকে চলে যাচ্ছি ফার্স্টেই বেঙ্গল কেমিক্যালে। সেখানে নামবো, নেমে রিক্সা ধরে বাড়ির দিকে যাব। অটো দিয়ে যেতে যেতে চারপাশটা দেখছি, সকালবেলাটা এত ভালো লাগছে, আজ কিন্তু অত ঠান্ডাও লাগছে না। আর আমি সকালবেলা স্নান করেও বেরিয়েছি। তো দেখো বেঙ্গল কেমিক্যালে এসে গেছি, রিক্সা ধরেছি। চারদিকটা দেখতে দেখতে যাচ্ছি আর মনটা আমার এত খারাপ হচ্ছে বলে বোঝাতে পারবো না। সেই আগের পরিবেশ আর নেই। শুনলাম এখানে নাকি একটা মেডিকেল কলেজ হচ্ছে। যাই হোক, সে তো খুব ভালো কথা, কিন্তু আমার স্মৃতিগুলো সবই নষ্ট হয়ে গেছে। আমি ছোটোবেলায় অনেকটা সময় এই বেঙ্গল কেমিক্যালেই কাটাতাম, কারণ আমার বন্ধুর বাবারা এখানেই চাকরি করতো। শনি রোববার তো আমি এখানেই আসতাম, আমার নেমন্তন্ন থাকতো ওদের বাড়িতে। এখানে সারা দিন ওই অ্যাসিড পুকুর আছে, সেখানেই আমরা খেলে বেড়াতাম। কতবার শুনেছি অ্যাসিড পুকুরে যাস না, পা কিন্তু খারাপ হয়ে যাবে, তবুও যেতাম দৌড়ে দৌড়ে। আর আছে অনেক ভুতুড়ে গল্প।
এই জায়গা জুড়ে কিন্তু আমার জীবনে রয়েছে প্রচুর স্মৃতি। সেই স্মৃতি যত আমি ভাবছি তত মন খারাপ হচ্ছে। দেখলাম যে চারদিকে বিভিন্ন বাড়ি উঠেছে, মানে ঘর তৈরি হয়েছে, যদিও এগুলো পার্মানেন্ট নয়। আমাদের রিক্সাওয়ালাও কিন্তু খুব দুঃখ করছিল যে এই পরিবেশ আর আগের মতো নেই। তো বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে ওয়াশিং মেশিনে জামা কাপড় ঢুকিয়ে দিয়েছি, তারপর বেরিয়ে গেছি এবার পোস্ট অফিসের উদ্দেশ্যে, কারণ 10টা বেজে গেলেই ফার্স্টেই আমাদের পোস্ট অফিসে গিয়ে আগে কাজটা শুরু করতে হবে। তো কাজ মোটামুটি ভালোই হয়ে গেছে, যে কাজের জন্য এসছিলাম। পোস্ট অফিস থেকে বেরিয়ে আমরা ঠিক করলাম ভগবতীতে যাব ব্রেকফাস্ট করতে, কারণ ওখানে পাওয়া যায় গরম গরম কচুরি, কড়াইশুটির কচুরি। তো আমরা ভগবতীতে চলে এসেছি কড়াইশুটির কচুরি আর চা খাবো বলে। ওই যে দেখতে পাচ্ছ ভাঁড়গুলো মাটির, ওগুলো হচ্ছে 10 টাকা করে। তো অয়ন আর আমি দুজনে দুভার চা নিলাম, আর ওদিকে কড়াইশুটির কচুরি অর্ডার দিয়ে দিলাম। তো প্রথমে তো দুটো দুটো করে কড়াইশুটির কচুরি অর্ডার দিয়েছিলাম দু প্লেটে, পরে আর মন ভরল না, পরে ঠিক করলাম যে আবার দুটো করে খাবো। তো আমরা টোটাল চারটে চারটে করে কচুরি খেয়েছি। তো অয়নের একটু মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু তারপর বলল না, এখানে আমি মিষ্টি খাবো না, আমি মদনের মিষ্টি খাবো। তো আমি বললাম ঠিক আছে, এখানে ফার্স্টে কচুরি খেয়ে নিই, তারপর সোদপুরেতে যাবই, কিছু জিনিসপত্র কেনাকাটার আছে, মানে আমাদের ঠাকুরের কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, ঠাকুরের জামা কাপড় বাসনপত্র এগুলো কিছু কিনবো। তো ওই সময়তেই মদনে ঢুকে কিছু খাওয়া দাওয়া করে নেব, মানে অয়নের মিষ্টি। তো দেখো আমি ফার্স্টে দুটো করে কচুরি নিয়েছি, কচুরিটা খেয়ে উফ আমার মন প্রাণ সব জুড়িয়ে গেল। এইখানে এসে না এত নস্টালজিক লাগে, চাইলে আরও বড় বড় দোকানে আমরা ঢুকতে পারি, কিন্তু না, আমাদের এই দোকানগুলোর সাথে অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে। ব্যাঙ্গালোরের জীবন আমাদের একরকম, কিন্তু যখন আমরা Kolkata য় আসি তখন আমরা নিজেদেরকে খুঁজে পাই। আর আমরা কিন্তু এরকমই, আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে শপিং মল, সিনেমা হল, সেখানে গিয়ে আনন্দ পাই না। সিসিডি, পিৎজা হাট, কোথাও আমাদের তোমরা দেখবে না ঘুরতে। ওই যখন বেরোই কেনাকাটা করতে তখন গেলাম, ওই দেখো গরম গরম রসগোল্লা যাচ্ছে, সবে হয়েছে। অয়ন চা নিয়ে চলে এসছে, এবার আমরা দুজনে বসে বসে গরম গরম চা খাচ্ছি আর মনে মনে ভাবছি, ইস আমাদের জীবনটা এরকম আবার কবে হবে, আমরা কবে আবার এরকমভাবে বাঁচতে পারবো। সেই ছোটোবেলায় তো এরমভাবে ঘুরতাম ফিরতাম, আর হয় না। যাই হোক, চলে এসেছি শাখার দোকানে লোহার চুড়ি কিনতে। এই কাকুটা কিন্তু খুব ভালো, তো এর দোকান থেকেই লোহার চুড়ি নিলাম আর কিছু পাথরের বাটি গ্লাস পছন্দ করলাম, সেগুলো তোমাদের ব্যাঙ্গালোরে গিয়েই দেখাবো। তো দেখো চুড়িটা পরে কেমন লাগছে, আমি কিন্তু হাতেও পরে নিয়েছি। তো এবার যাচ্ছি আমরা নেক্সট ডেস্টিনেশনে, মানে ওই যে বললাম না যে ঠাকুরের জিনিসপত্রগুলো কিনতে হবে সেদিকে।
যেতে যেতে দেখলাম লোকসংস্কৃতি ভবন, সেখানে আমি ছোটোবেলায় 2-3 বার আমার নাচের পারফরমেন্স করেছিলাম, গানও গেয়েছিলাম। তো সেই হলটাও যেন কেমন একটা ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে, কি জানি ওখানে আদৌ কিছু হয় কি না। তো দেখো চলে এসেছি এখানে আমার ঠাকুরের বাসনপত্র কিনতে। ওই যে দোকানে আমি ঠাকুরের জামা কাপড় কিনেছিলাম না, সেই দোকানের ছেলেটাই বলল যে এই দোকানটাতে আসতে। এটার নামটা যেন কি আমার ঠিক মনে পড়ছে না, জয়রাম স্টোর্স এরকমই একটা নামও বলল। তো দেখো এখানে ভীষণ সুন্দর সুন্দর কাঁসার পেতলের সমস্ত জিনিসপত্র, আর খুবই সস্তা। আর এত কিছু রয়েছে এই ছোট্ট দোকানটাতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি, আমি অনলাইনে তো অনেক জিনিস কিনেছি আর অনেক ঠকেছি। তো Kolkata য় এসে এখন এইসব জিনিসই কিনছি, এইসব দোকান থেকে কিনবো আগে থেকে আমি ভেবেই রেখেছি। তো আমি যখনই Kolkata য় আসি দোকান থেকেই এগুলো কেনাকাটা করে নিই। ব্যাঙ্গালোরে তো এইসব দোকানে ঢুকে তুমি কিনতেই পারবে না, এত দাম আর এত দাম। তো সব কেনাকাটা করে এবার আমি যাচ্ছি বাড়ির দিকে। কচুরিও খাওয়া হয়ে গেছে। তো দেখো টোটোতে করে আমি বাড়ি ফিরে এসেছি। এটা আমাদের বাড়ির সামনে মামা দাদুর বাড়ি। আমি আগে যে Kolkata য় এসেছিলাম সেই ব্লগে কিন্তু আমি মামা দাদুর সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মামা দাদু মারা গেছে 2-3 বছর হয়ে গেল। আর মামা দাদুর একটি ছেলে ছিল, 25 বছর বয়স ছিল, প্রেসিডেন্সিতে পড়তো, সেও মারা গেছে 25 বছর বয়সেই, মানে সেটাই আমি বলতে চাইছি। এগুলো আমি আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। বাড়িটার জাস্ট অবস্থা দেখো কি হাল হয়েছে। এখানে আমি ছোটোবেলায় কত মামা দাদুদের বাড়িতে এসেছি, পুকুর পাড়ে বসেছি। মা তো বলে এখন আর এই বাড়িটার দিকে তাকানোই যায় না। শুনেছি ওদের নাকি শরিকি খুব লড়াই চলছে, মানে সমস্যা হচ্ছে, কোর্ট কেস চলছে। সারাদিন সব জায়গায় ঘুরে টুরে দেখো চলে এসেছি মায়ের এখানে বসে আছি। এখন বিরিয়ানি অর্ডার দিয়েছি, বিরিয়ানি খাবো। বিকেলবেলা আমাদের এখানে পাড়ার এক বন্ধুর সাথে দেখাও করতে যাবো। আজকে এক বন্ধুর সাথে দেখা করব, কালকে আরেক বন্ধুর সাথে দেখা করব। আমি আর অয়ন এখন বসে আছি, কি যেন আমেনিয়া, এটার নাম আমেনিয়া। আমেনিয়া থেকে বিরিয়ানি আসবে, দুজনে মিলে খাবো। চলো এখন বাজে বিকেল 4টে। এখন আমি চলে যাব প্রমথনাথে, একটুখানি মিষ্টি নিয়ে আসবো বাড়িতে, এখানে আশেপাশে সবাইকে দেবো। আর তারপর আমি চলে যাব বন্ধুর বাড়িতে, ছোটোবেলার বন্ধুর বাড়িতে। জানি না ওখানে গিয়ে আমি কতটা শ্যুট করতে পারবো। আর একটু সাজগোজ কিছু করতে পারছি না, কারণ সমস্ত সাজগোজের জিনিস হোটেলে ফেলে এসেছি। আর আজকে দেখো এই যে লোহার চুড়িটা এই যে নিয়েছি কিনে, এটা পরে নিয়েছি। আজকে আর জ্যাকেটটা পরবো না, মা এই চাদরটা নামিয়ে দিয়েছে, এই চাদরটাই এখন গায়ে দেবো, কারণ বাইরে না বেশ ঠান্ডা রাত্রের দিকে, তাই এই জ্যাকেটে মানবে না। আর জ্যাকেটটা আজকে কেচেও দিয়েছি, ওটা যাওয়ার দিন পরে চলে যেতে পারবো। এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আজকে এখানে ভীষণ ঠান্ডা লাগছে।
তো এই দেখো বেরিয়ে পড়েছি, ফার্স্টেই Sodepur এ যাব। আর এই হচ্ছে মায়ের পার্সোনাল টোটো চলে এসেছে, আর আমরা এই টোটোতে করেই Sodepur এ যাব। ফার্স্টে মিষ্টি নেব, তারপর Mia Amore যাব, কারণ আমার বান্ধবীর ওই যে বন্ধুর মেয়ের জন্য একটু কেক পেস্ট্রি এগুলো নিতে হবে। তো ফার্স্টেই Sodepur এ গিয়ে দেখলাম প্রমথনাথ বন্ধ। সেদিন নাকি প্রমথনাথরা ওরা নাকি পিকনিক করতে গিয়েছিল, সেটা অবশ্য আমি পরে জানতে পেরেছি, তাই ওরা দোকানটা বন্ধ রেখেছে। তো আমাদের টোটোওয়ালা বলল শিবানী আছে এখানে, খুব ভালো মিষ্টি, চলো দিদি ওখানে নিয়ে যাই। তো বলে শিবানীতে নিয়ে এসছে। আমি তো কোনোদিনও এই মিষ্টির দোকান দেখিনি, খাইও নি। তো আমি বললাম ঠিক আছে, যখন আমাদের টোটোওয়ালা বলল তখন ঢুকেই পড়ি। ঢুকে পড়লাম আর মিষ্টি নিয়ে নিলাম, আর আমার বান্ধবীর মেয়েদের জন্য পেস্ট্রি পছন্দ করে নিলাম, চকলেট আর কি কি ভ্যানিলা, এগুলো যা যা ওরা পছন্দ করে মোটামুটি আমি জানি, আন্দাজ মতো নিয়ে নিয়েছি। নিয়ে সোজা হাঁটা মানে টোটোতে উঠেছি। আর সেদিন রাত্রে আমাদের টোটোওয়ালাও কিন্তু আমাদের জন্য অনেক দৌড়োদৌড়ি করেছিল, যেদিন আমাদের চাবির লকটা খুলতে পারছিলাম না, তাই টোটোওয়ালার জন্য একটুখানি পেস্ট্রি নিয়েছি, একটুখানি মিষ্টি নিয়েছি শিবানী থেকে। আর এই যে শিবানীর মিষ্টিটা নিলাম, এটা হচ্ছে পাড়াতে সবাইকে দেবো, মানে মায়ের বাড়ির আশেপাশে যারা থাকে তাদেরকে দেবো।
এবার যাচ্ছি বন্ধুর বাড়ি দেখা করতে ওদের সাথে, আর ওদের তো মেয়ে রয়েছে, তাই ওদের মিয়ন মোড় থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি। কারণ আমার যে বন্ধু ওদের তো ব্রাহ্মণ, ওদের বাড়িতে পুজো হয়, ওরা আমাকে বারবার বলে দিয়েছে মিষ্টি কিন্তু আনবে না, তাই জন্য পেস্ট্রি নিয়ে নিয়েছি।
আমাদের বাড়ির সামনেই পড়ে শ্মশান ঘাট, আর এইখানে যে দেখছো এটা হচ্ছে শ্মশান কালীমায়ের মন্দির। এই ঘাটের সামনাসামনি আমার বন্ধুর বাড়ি। তো এইদিকে এসছি আর মাকে প্রণাম করব না তা তো হয় না। আর ছোটোবেলায় অনেকটা সময় আমি এই যে দেখছো গঙ্গার পাড়টা, এখানে বসে ওই যে বন্ধুর বাড়িতে আজকে যাচ্ছি তারা সবাই মিলে আড্ডা মেরেছি। তো ছোটোবেলায় কিন্তু আমি খুব একটা গুডি গুডি গার্ল এমন একদমই ছিলাম না। তো এখানটা যেহেতু আমার বাড়ির একদমই কাছে, আর এই ঘাটে বসে আমি গল্প আড্ডাও মেরেছি, হয়তো পাশে শবদাহ পুড়ছে, আমরা এই ঘাটলায় বসে আড্ডা মারছি। আর ছোটোবেলায় এই জিনিসটা আমি খুব ফিল করতাম যে কিসের ভয়, এই জায়গার থেকে পবিত্র জায়গা আর কোথাও হতে পারে না, একদিন তো আমাদের সবাইকে এখানে আসতেই হবে, তাই না? ছোটোবেলায় না আমার এই জায়গা নিয়ে অনেক স্মৃতি, অনেক গল্প তোমাদের সাথে একটু একটু করে আমি অবশ্যই শেয়ার করব। এই মা কালীর মন্দিরকে বা মাকে নিয়ে না ছোটোবেলায় আমি খুব মিথ্যা কথা বলতাম, মা কালীর দিব্যি, মা কালীর দিব্যি। একদিন এই মা কালীর মন্দিরের সামনেই রাস্তা খুঁড়ছিল আর আমি তার মধ্যে পড়ে গিয়েছিলাম। সেই দিন থেকে আমি ঠিক করেছিলাম আর কোনোদিনও মায়ের দিব্যি দিয়ে মিথ্যে কথা বলবো না। ওই যে জলের পাইপ, ওই জলের পাইপ সেই সময় খোঁড়া হচ্ছিল। তো যাই হোক, সে অনেক গল্প আছে। তো দেখো আমি এবার এখান থেকে চলে যাচ্ছি বন্ধুর বাড়িতে। আর বন্ধুর বাড়িতে গিয়ে বন্ধুর বউয়ের সাথেই প্রথম দেখা হয়েছে, কারণ আমার বন্ধু চলে গেছে পুজো করতে। ও তো বললাম না পুরোহিত মশাই হয়ে গেছে।
তো বন্ধুর বউয়ের সাথে গল্প করছিলাম। এটা হচ্ছে ওর বড় মেয়ে, ও পড়াশুনো করে, ও খুব ভালো, ও মনে হয় এবার জয়েন্টে বসবে। আর ওর মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশুনো করার খুব ইচ্ছে, তো ওর ভবিষ্যৎ নিয়েই ওরা খুব চিন্তিত। আর ওই যে ছোট্ট মেয়েটা দাঁড়িয়েছিল, ওটা হচ্ছে ওর ছোটো মেয়ে। চলে এসছে আমার বন্ধু, ও পুজো টুজো করে চলে এসছে, বললো দুটো বাড়িতে পুজো ছিল, দৌড়তে দৌড়তে এসছে হাঁপাতে হাঁপাতে। এসেই বললো কী খাবি? আমি বললাম আন চপ আন, সিঙ্গারা আন। বললো আমের চপ হচ্ছে, খাবি? বললাম নিয়ে আয়, বসে খাবো একসাথে। খুব আনন্দ হলো।
তো দেখো চলে এসেছি মায়ের বাড়ি থেকে একেবারে হোটেলে। বন্ধুর বাড়িতে তো গিয়েছিলাম, তারপরেতে মায়ের সাথে দেখা টাকা করে জল ঠল নিয়ে চলে এসেছি। এখানে না খুব জল তেষ্টা পায় রাত্রিবেলা, তাও 3-4 বোতল জল তো খাওয়াই হয়ে যায়, ওরা তো 2 লিটার জল দিচ্ছেই। আর তোমরা হয়তো ভাবছো আরে তোমার তো আগের দিনও সেম ড্রেস, আজকেও সেম ড্রেস। মায়ের বাড়িতে যাচ্ছি সকাল সকাল, একদম 9টার মধ্যে তো চলেই গেছি। গিয়ে ওয়াশিং মেশিনে সমস্ত কিছু কাছাকাছি করে নিয়ে একেবারে শুকিয়েও ফেলেছি, তো এর জন্য আবার সেম ড্রেস। ভাবছি ওই ড্রেসগুলো আর বার করবো না, নাইটিগুলো এটাই পরে থাকবো। তো এইভাবে কাটলো আজকে সারাটা দিন। চলো আজকের ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে।